মহারাষ্ট্রে পুরুলিয়ার যুবক সুখেন মাহাতোর খুনের প্রতিবাদে কাশীপুরে তৃণমূলের ধিক্কার মিছিল। বিজেপি শাসিত রাজ্য মহারাষ্ট্রে পুরুলিয়ার ছেলে সুখেন মাহাতোর হত্যাকাণ্ডের প্রতিবাদে পুরুলিয়া জেলার কাশীপুরে ধিক্কার মিছিল অনুষ্ঠিত হল। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পুরুলিয়া জেলার বিভিন্ন ব্লক এলাকার পাশাপাশি কাশীপুর ব্লকেও তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। মিছিলে কাশীপুর ব্লকের বিভিন্ন অঞ্চল থেকে অসংখ্য দলীয় কর্মী সমর্থক অংশগ্রহণ করেন। তারা হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে বিজেপি সরকারের বিরুদ্ধে ধিক্কার জানান এবং দোষীদের দ্রুত গ্রেপ্তার ও কঠোর শাস্তির দাবি তোলেন। এদিনের ধিক্কার মিছিলে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সৌমেন বেলথরিয়া সহ কাশীপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক স্বপন বেলথরিয়া, তৃণমূল কংগ্রেসের কাশীপুর ব্লক মহিলা সভানেত্রী সরলা মাহাতো, ব্লক সভাপতি সুদেব হেমব্রম, যুব সভাপতি রাজীব মাহাতো সহ কাশীপুর ব্লকের অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কর্মীরা।
বন্দে মাতরম। আজকে ধিক্কার মিছিলে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। পুরুলিয়া জেলাকে খুন করার অপরাধে বিজেপি তোমায় জানাই ধিক।
রাজ্য সরকারের তরফ থেকে রাজ্য সরকারকে একটা আবেদন জানিয়েছেন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাতে সেই দুই ভাইয়ের চাকরি করে দেওয়া যায় এবং আজকে এইভাবেই পরিবারের পাশে দাঁড়ানো হয়েছে। তাই প্রত্যেকটা ক্ষেত্রে গত কয়েকদিন আগে আপনারা শুনে থাকবেন যে এসআইআর এ একজন আদিবাসী মানুষ মারা গিয়েছিল আনারাতে। সেই আদিবাসী যে মানুষজন মারা গিয়েছিল আদিবাসী ভাই, তার পরিবারের একজনের চাকরি করে দিয়েছেন, আমাদের রাজ্য সরকারের তরফ থেকে চাকরির ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এইভাবে আজকে প্রত্যেকটা ক্ষেত্রে যেভাবে বিজেপি আজকে অত্যাচার চালাচ্ছে, যেভাবে বিজেপি আজকে বাংলা বিদ্বেষী মনোভাব একটা দেখাচ্ছে, আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় কি করছেন না, বাংলার মানুষ যাতে ভালো থাকেন, বাংলার মানুষ যাতে সুখে স্বাচ্ছন্দ্যে থাকেন, সেই ব্যবস্থা করছেন।
গত কয়েকদিন আগে আমাদের বরাবাজারের টুংরাতোল গ্রাম পঞ্চায়েতের ছেলে সুখেন মাহাতো, যে মহারাষ্ট্রে গিয়েছিল, বিজেপি শাসিত রাজ্য মহারাষ্ট্রের পুনেতে গিয়ে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আজকে তারই প্রতিবাদে আপনারা জানেন যে মিছিল সহকারে যে পথসভা আমরা করছি, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল সেই সুখেন মাহাতোর বাড়ি এসেছিলেন এবং ওনার পরিবারের সাথে দেখা করেছেন, সমবেদনা জানিয়েছেন। আজকে এই যে নৃশংস হত্যা, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে আমাদের বাংলার প্রতি যে একটা বৈষম্যমূলক আচরণ, আজকে বাংলা বিদ্বেষী যে মনোভাব যে করা হচ্ছে আমাদের, বিশেষ করে এই বাংলার উপরে, তারই প্রতিবাদে আজকে আমরা পথে নেমেছি। এবং এই যে বিশেষ করে সুখেন মাহাতোর মতো যে ঘটনা ঘটেছে, গত কয়েকদিন আগে উড়িষ্যাতে কাজ করতে গিয়ে আমাদের এক আদিবাসী ভাইকে এইভাবে হত্যা করা হয়েছে। এই যে বাংলার উপরেই যে এই ধরনের ঘটনাগুলো ঘটছে এবং বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে, এর প্রতিবাদ জানাতেই আজকের আমাদের এই সভা। এবং ইতিমধ্যে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন গতকাল ওনার বাড়িতে এসে যে এর যে নৃশংস হত্যা আজকে সুখেন মাহাতোর হয়েছে, এর যদি যারা দোষী আছে তাদের যদি অতি দ্রুত ধরা না হয়, তাহলে আমরা আগামী দিন আমরা আবার বৃহত্তর আন্দোলনে তো যাবই, তাছাড়াও আমাদেরকে সেই কেস হস্তান্তর করতে বলা হয়েছে রাজ্য সরকারকে। আমাদের নেতা বলেছেন যদি তারা না পারছেন 10 দিনের মধ্যে ব্যবস্থা নিতে, মহারাষ্ট্র সরকারকে বলা, উনি আবেদন করেছেন যে কেস আমাদের রাজ্য সরকারকে দিয়ে দিলে 50 দিনের মধ্যে সেই ব্যবস্থা করবেন। আজকে এই জায়গাতে যে দেখা যাচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে বাংলা, আমাদের বিশেষ করে পুরুলিয়ার যারা বিজেপির নেতা নেত্রীরা আছেন, তারা কিন্তু এই বিষয়ে কোনো মুখ খুলছেন না, তারা কোনো প্রতিবাদ জানাচ্ছেন না। আজকে মহারাষ্ট্রে কোথাও কোনো চিঠি আমরা মাননীয় সাংসদ বা এখানকার বিধায়কদের করতে দেখিনি। তাই এই প্রতিবাদ আগামী দিন মানুষ জানাবে, এর জন্যই আজকে আমাদের এই সভা।
বলছি, বিজেপি আপনি মারা গেছে বাইরে গিয়ে, কিন্তু এতটা সক্রিয় দেখা যায়নি অভিষেক ব্যানার্জিকে, তাহলে ভোট আসছে বলেই কি এতটা সক্রিয়?
দেখুন, এটা বিষয় না। আজকে যেখানেই পরিযায়ী শ্রমিক মারা গেছে সেখানেই কিন্তু আমাদের দল এবং সরকার পাশে দাঁড়িয়েছে। শুধু সেটা না, পরিযায়ী শ্রমিকদের জন্য আমাদের একটা দপ্তর আছে, যেখানে আপনারা দেখেছেন যে যারা বাইরে আছেন তারা যদি যোগাযোগ করেন তাদের পশ্চিমবাংলাতে কাজের ব্যবস্থা করা হবে, এরকমভাবেও একটা নির্দেশিকা বেরিয়েছিল। তাই পরিযায়ী শ্রমিকদের পাশে সবসময়ই রাজ্য সরকার আছে এবং আমাদের দল আছে। এক্ষেত্রে তারা দেখছেন যে তারা দেখতে পাচ্ছেন যে যেভাবে ঘটনাটা ঘটেছে আজকে তাদের বলার কিছু জায়গা নেই। আজকে সেই পরিবারের পাশে দাঁড়ানো তো দূরের কথা, কোথাও একটা চিঠি পর্যন্ত তারা করেনি। তাই এইভাবে তারা যখন দেখছেন কিছু করার নেই, এই ধরনের মন্তব্য তারা করছেন।
আজ বাইরে যেতে হচ্ছে পুরুলিয়ার শ্রমিকদের, পরিযায়ী শ্রমিকদের।
হচ্ছে এটা না, পশ্চিমবাংলার শ্রমিকদের। আজকে আপনারা শুনলেন, গতকাল আমাদের নেতা বলেছেন যে ভারতবর্ষ থেকে প্রায় 1.5 কোটি মানুষকে আজকে ভারতবর্ষের বাইরে কাজ করতে যেতে হয়েছে। শুধু সেটা যদি দেখেন, উড়িষ্যা থেকেও অনেক মানুষজন পশ্চিমবাংলায় কাজ করতে আসছে, মধ্যপ্রদেশ থেকে কাজ করতে আসছে পশ্চিমবাংলাতে। এটা এইভাবে যদি দেখা হয়, সারা ভারতবর্ষে আজকে বিভিন্ন জায়গাতে বিভিন্ন মানুষজন কাজ করেন। তাই এটা শুধু না, আজকে তারপরেও যদি বলেন যে পশ্চিমবাংলা বিভিন্ন ক্ষেত্রে আজকে অনেকটাই এগিয়ে আছে, যাতে পশ্চিমবাংলাতেই আগামী দিন কাজ পায় সেই ব্যবস্থাও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন।